আসসালামু আলাইকুম। হিন্দু ভাই ও বোনেদেরকে জানাই নমস্কার। অন্য অন্য ধর্মের জাতি ভাই ও বোনেদেরকে জানাই আদাব। আমি তান্ত্রিক বড়ুয়া আজকে আপনাদের মাধ্যমে যে নকশাটি নিয়ে উপস্থিত হলাম, এতটা পরীক্ষিত, এতটা শক্তিশালী, পাওয়ারফুল, যেটা আমি নিজে অবাক হয়ে গেছি যে এই তাবিজের মাধ্যমে এত সুন্দরভাবে কাজ হয়। আপনি যদি একেবারে আপনার শত্রুকে দমন করে দিতে চান, শত্রু একেবারে দমন হয়ে যাবে। মা কালী, ঈশ্বর মহাদেবের কসম দিয়ে আমি বলতে পারি যে শত্রু চিরদিনের জন্য জবান বন্ধ হয়ে যাবে, দমন হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে এই তাবিজের মাধ্যমে। কারণ এই তাবিজে মা কালীর সুনজর থাকবে, গ্যারান্টি সহকারে কাজ। এবং এই তাবিজটি দিয়ে যদি আপনি একবার কাজ করেন, আপনি নিজে অবাক হয়ে যাবেন যে এই তাবিজের এতটা গুণাগুণ, এতটা শক্তিশালী, এতটা পাওয়ারফুল। আপনি যদি আপনার শত্রুকে একেবারে দমন করে দিবেন, চিন্তা ভাবনা করতে আছেন যে আপনার শত্রুকে আপনি চিরদিনের জন্য দমন করে দিবেন এবং আপনার শত্রু দিনের পর দিন আপনার ক্ষতি করতে আছে, আপনি তার লগে কোনো রকমে পেরে উঠতে আছেন না, মনে মনে চিন্তা করেন শত্রুকে চিরদিনের জন্য দমন করে দিবেন, তাহলে এই তাবিজটি আপনার জন্য খুব পরীক্ষিত, শক্তিশালী, পাওয়ারফুল। কিভাবে আপনার শত্রুকে আপনি দমন করে দিবেন আমি সম্পূর্ণ ভিডিও বলে দিচ্ছি, তাহলে আপনি নিজেই অবাক হয়ে যাবেন, আপনি নিজেই শত্রুকে দমন করার জন্য পাগল হয়ে যাবেন। যে শত্রু দিনের পর দিন আপনার ক্ষতি করতে আছে, শত্রুর লগে আপনি পেরে উঠতে পারতেছেন না, শত্রু আপনার মান ইজ্জত সব শেষ করে ফেলছে, তাহলে দেখবেন শত্রু চিরদিনের জন্য, আজীবনের জন্য ধ্বংস হয়ে যাবে, শত্রু দমন হয়ে যাবে, শত্রু জীবনে আপনার চোখের দিকে তাকিয়ে কোনো কথা বলতে পারবে না, চিরদিনের জন্য দমন হয়ে যাবে। কারণ এটা এমন একটা নকশা যা আশ্চর্য ধরনের ভাবে কাজ করে, জাদুর মতো কাজ করে। আপনি নিজে অবাক হয়ে যাবেন যে এই নকশা এত সুন্দরভাবে কাজ করে, কিভাবে এই নকশা এত সুন্দরভাবে কাজ করে। নিজে পাগল হয়ে যাবেন, নিজে দেওয়ানা হয়ে যাবেন, নিজে অস্থির হয়ে যাবেন যে নকশা দেখে আপনি নিজে কইবেন যে ভাই, এই নকশা কিভাবে এত সুন্দরভাবে কাজ করে, আমি নিজেই তো অবাক হয়ে গেছি। কারণ নকশাটি খুবই শক্তিশালী, পাওয়ারফুল এই নকশা। এবার আসেন আপনারা কিভাবে নকশা দিয়ে কাজ করবেন, কেমনে করবেন, কিভাবে করলে আপনার শত্রু চিরদিনের জন্য দমন হয়ে যাবে, চিরদিনের জন্য ধ্বংস হয়ে যাবে, চিরদিনের জন্য। তার জন্য আপনারা সর্বপ্রথম তাবিজটি আপনারা যে কোনো পেঁচার রক্ত দ্বারা, যে কোনো পেঁচার আর সিলের রক্ত দ্বারা তাবিজটি একটা কাফনের কাপড়ে লিখবেন, একটা কাফনের কাপড়ে লিখবেন, মা কালীর একটা ছবি এঁকে দিবেন, শত্রুর ছবি এঁকে দিবেন, মাঝখানে তাবিজটি লিখবেন, নিচে শত্রুর নাম, শত্রুর পিতা মাতার নাম লিখবেন, অমুকের বেটা অমুক আমার চির শত্রু, তাকে চিরদিনের জন্য দমন করিয়ে দাও, আজীবনের জন্য দমন করে দাও, এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি দমন করে দাও। দেখবেন 5 মিনিটের মধ্যে আপনার শত্রু দমন হয়ে যাবে চিরদিনের জন্য। তাবিজটি চিতায় গেড়ে দিবেন, সাথে সাথে রেজাল্ট পাবেন। না বুঝলে আমাদের থেকে কাজ করে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।